এটা একটা সুন্দর জঙ্গল ছিল। সেই জঙ্গলে একটা সুন্দর গাছে অনেকগুলো ছোট ছোট কুঁড়ে ঘর তৈরি ছিল। এটা অন্য কিছু না, মিঠু কাকের হোটেল ছিল। হোটেলটা তো সুন্দর ছিল, কিন্তু জঙ্গল থেকে অনেক দূরে ছিল, তাই এটাকে বেশি কেউ চিনতো না। তাই তার ব্যবসাটাও ভালো করে চলতো না। এজন্য কাকের মন খারাপ হয়ে থাকতো।
এত টাকা খরচা করে এই হোটেলটা তৈরি করলাম, কিন্তু এখানে কেউ আসেই না। আমি কি করব? কেউ আমাকে সাহায্য করে না, একদম একা হয়ে গেছি।
এটা ভেবে মন খারাপ করেছিল। এটা ভেবেই দিন কাটছিল। একদিন মিঠু কাকের বান্ধবী মুনমুন পাখি তার কাছে এলো। আরে বন্ধু, কেমন আছো? তোমার সাথে অনেকদিন পরে দেখা হলো। তোমার ব্যবসা কেমন চলছে? এটা শুনে কাক কাঁদতে কাঁদতে বলল,
আমি এক্ষুনি ভাবছিলাম আমার কেউ নেই, তোমাকে এখানে দেখে আমি অনেক খুশি হলাম। আমার ব্যবসাটা ভালো চলছে না, পরিস্থিতি এমন হয়ে গেছে কিছুই করতে আমি পারছি না।
এইভাবে মন খারাপ করে করলো।
মন খারাপ করো না বন্ধু, তোমার হোটেল থেকে তোমার নিশ্চয়ই লাভ হবে। আমরা সবাই মিলে কিছু একটা করব, তুমি শান্ত হও।
এইভাবে তাকে সান্ত্বনা দিল। পরের দিন মুনমুন পাখি জঙ্গলের চারিদিকে মিঠু কাকের হোটেলের বোর্ড লাগিয়ে দেয়। এখানে লেখা ছিল, কম দামে ভালো ভালো খাবার এখানে পাওয়া যায়, পরিষ্কার খাবার দাবার সাথে সুন্দর থাকার জায়গাও সবাই পাবে। এই সব কিছুই পাবে মিঠু কাকের হোটেলে। অনেক দূর থেকে রিজু পায়রা, রন্টুটিয়া পাখি আর মধুচিল ওই বোর্ডগুলোকে পড়তে পড়তে সেখানে এলো। আমরা এখানে অনেক দূর থেকে থাকতে এসেছি, এখানকার আবহাওয়া ঠিক আছে কি না সেটা জানার জন্য একটু সময় তো লাগবে, আর নিজের জন্য বাসা তৈরি করার জন্য আরও সময় লাগবে। আমার মনে হয় ওই হোটেলে কিছুদিন থাকলে ভালো হয়, আমরা আশেপাশের পরিবেশের ব্যাপারেও জানতে পারবো। এইটা শুনে রন্টুটিয়া পাখি বলল,
খুব ভালো চিন্তা ভাবনা, চলো বন্ধুরা সেখানে যাই।
এইরকম ভেবে তারা তিনজনে মিঠু কাকের হোটেলে পৌঁছলো। সেখানে গিয়ে মিঠু কাককে তারা বলল, আমরা কিছুদিন এখানে থাকতে চাই, তার বদলে যত টাকা লাগবে আমরা দিয়ে দেব।
হ্যাঁ নিশ্চয়, আপনারা তিনজনে একটা একটা করে ঘর নিয়ে নিন।
মিঠু কাকের এমন বলাতে গাছে তৈরি বাড়িতে তারা তিনজনে চলে যায়। কিছুক্ষণ পরে রন্টুটিয়া পাখি খুব খিদে পায়।
এখানে কেউ কি আছে? কেউ কি আছে?
মিঠু কাক সঙ্গে সঙ্গে তার কাছে আসে।
বলুন, আপনার কি সেবা করব?
আমার খুব খিদে পেয়েছে, কিছু খাবার নিয়ে এসো। শুনেছি এখানকার বিরিয়ানি খুবই স্পেশাল, একটা বিরিয়ানি এনো, আমাকে দেওয়ার পরে ওদের দুজনকেও আবার দিও।
ঠিক আছে, যেমনটা বলবেন।
বন্ধু, ওরা বিরিয়ানি খেতে চায়, কিন্তু আমি তো বিরিয়ানি বানাতে পারি না, আমি কি করব? আমি বিরিয়ানি খুব ভালো বানাই, চিন্তা করো না, আমি এখনই বানিয়ে দিচ্ছি।
এইরকম বলে মুনমুন পাখি রান্না করতে শুরু করলো। রান্নার সুগন্ধ তাদের বাড়িতে পৌঁছে যায়।
আরে বাহ, খুব ভালো গন্ধ পাচ্ছি, তার মানে এখানে বিরিয়ানিটা খুব ভালো তৈরি হয়।
ততক্ষণে মুনমুন পাখি আর মিঠু কাক বিরিয়ানি তৈরি করে তাদের তিনজনার বাড়িতে নিয়ে যায়। তারা তিনজনে বিরিয়ানি খেলো।
খুব ভালো বিরিয়ানি হয়েছে, এত ভালো বিরিয়ানি কোনোদিন খাইনি, খেয়ে কিন্তু খুব মজা পেলাম।
এইভাবে খাবারের প্রশংসা করলো। পরের দিন তিনজনে মিঠু কাকের কাছে যায়।
আমরা তিনজনে একটু বাইরে ঘুরতে যাচ্ছি, সন্ধেবেলায় ফিরবো, আমাদের জিনিসপত্রগুলো হোটেলে রয়েছে।
এইরকম বলে তারা ঘুরতে বেরিয়ে যায়। তারপরে মুনমুন পাখি তাদের ঘরগুলোকে পরিষ্কার করতে যায়।
পরিষ্কার তো হয়ে গেছে, এবারে ঘরগুলো চমকাচ্ছে।
এইরকম বলে মুনমুন পাখি কাকের কাছে যায়। কাক অনেক খুশি ছিল।
বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার কারণে আজ একটু ব্যবসাটা চলছে। তোমার খুব বুদ্ধি, তোমার এই উপকার কোনোদিন ভুলবো না।
এইভাবে মিঠু কাক বলল। সন্ধেবেলায় তিনটে পাখি এর বাসায় ফিরে এলো। তারা তিনজনে যখন নিজেদের ঘরগুলো দেখলো,
আরে বাহ, বাড়িগুলো কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে।
তারপরে তিনজনে এক জায়গায় হলো। এখানকার আশেপাশের পরিবেশটা তো সুন্দর, কিন্তু খাবার একটু পাওয়া খুবই কষ্টকর। এরা আমাদের ভালো খাবার দিয়েছে, ভালো থাকার জায়গাও পেলাম। মনে হচ্ছে এবার আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম, এখান থেকে আমাদের চলে যাওয়া দরকার। ঠিক আছে, কাল সকালে উঠে ওদেরকে আমরা বলে দেব।
সেদিন রাত কেটে যায়। রন্টুটিয়া পাখি কাককে গিয়ে বলল,
মিঠু কাক, আপনি আমাদের থাকার খুব ভালো ব্যবস্থা করেছেন, আর খাবারও খুব ভালো ছিল। এতদিন আমরা এখানে ছিলাম, তার বদলে আমরা আপনাকে কিছু দিতে চাই।
এইরকম বলে রন্টুটিয়া পাখি মিঠু কাককে অনেক টাকা দিল।
আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের হোটেলের ব্যাপারে সবাইকে একটু বলে দেবেন। হানিমুনে আসা দম্পতিদের জন্য এই জায়গাটা খুব ভালো হবে, আমি সবাইকে বলে দেব।
এইরকম বলে তারা তিনজনে সেখান থেকে চলে যায়।
এই নাও মুনমুন, ওরা এটা দিয়েছে, এতে কিন্তু তোমারও ভাগ আছে।
মিঠুর কথা শুনে সে বলল,
আমি এত টাকা নিয়ে কি করব বন্ধু, এই কারণে দিচ্ছি, তুমি আজ থেকে এই হোটেলের ম্যানেজার।
এই কথা শুনে মুনমুন পাখি অনেক খুশি হলো। এইভাবেই দিন কাটছিল। সেখানে আসা পাখিগুলো অন্য জায়গায় গিয়ে বাকি পাখিদের ওই হোটেলের ব্যাপারে বলল। ওই হোটেলের কথা শুনে বিভিন্ন রকমের পাখিরা ওখানকার পরিবেশ আর ওখানকার ভালো খাবার খাওয়ার জন্য মিঠু কাকের হোটেলে গেল। এইভাবে তাদের হোটেলের ব্যবসা খুব ভালো করে চলতে লাগলো। দুই বন্ধু মিলে হোটেলের ব্যবসার সাথে সাথে খুশিতে থাকতে লাগলো।